কথা শুনিয়া রে পাখিনি,
পাখিনি,
ওই না চলিতে এলা গিল কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
পাখিনি, আর বিলম্ব করো না পাখিনি। সেই পদ্ম পাতার উপর যেভাবে আহারটা খেয়েছিলে সেখানেই ফেলতে হবে। এইখান হইতে করছ গো আধা পাখি, সেখানে এ দাও ঢেলে গো, সেই আধার ঢেলে গো পাখিনি নিঃশ্বাস নিতে। পাখিনি, সেখানে সে হাতটা ঢেলে দাও। পাখিনি,
বলো,
এখন কেমন লাগছে তোমার?
এখন যে আমার খুব ভালো লাগে, সত্যি বলছি।
সত্যি বলছো পাখিনি? পাখিনি,
কি হলো,
তুমি যখন হাতটা খেয়ে ছটফট করছিলে পাখিনি, তখন যে আমার গৃহে প্রাণ ছিল না গো পাখিনি।
কি হয়েছে? অমন করে বললো না,
পাখিনি, তুমি হয়তো জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি।
তাই বুঝি।
হ্যাঁ পাখিনি, অনেকটা।
কতটা একটু বলো না।
কি করে বলবো,
কেন?
ভালোবাসা কি দেখানোর জিনিস?
আমি তো দেখাতে বলিনি, আমি বুঝতে পারি না।
বুঝে নাও। তোমরা এই তো মেয়েরা বোঝো না, ছেলেরা তোমার কতটা ভালোবাসে।
শুধু শুধু মেয়েদের দোষ দিও না, তোমরা যদি বোঝাতে না পারো সেটা কি আমাদের সমস্যা, তোমাদের সমস্যা?
কেন আর কত কি করে বোঝাবো?
আমি জানি না তো।
তোমার জন্য কাঁদতে কাঁদতে দেখো চোখের নিচে কালি পড়ে গেছে, তাও তুমি বোঝো না।
এটা কি বিশ্বাস হচ্ছে না তো, ভালোভাবে বোঝাও।
ঠিক আছে।